Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইংরেজির একদম লাস্ট স্কুলটি করব, অর্থাৎ এগারো নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তার আগে তোমাদের সবাইকে বলে রাখি, আচ্ছা তোমরা কি চাও যে আমি তোমাদের যে এই এগারোটা স্কুল যে ইংরেজির আজকে তো এটা করলে শেষ হয়ে যাবে, এই এগারোটা স্কুলের যে রাইটিংগুলো আছে সবকটা কি একটা ভিডিওর মধ্যে করে তোমাদেরকে দিয়ে দিলে কি সুবিধা হবে? তোমরা আমাকে একটু কমেন্টে জানিও এই ভিডিওটা, ওকে? আচ্ছা, তাহলে চলো আমরা এটার এগারো নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো করি, ওকে? তাহলে আমাদের ওইটা কিসের গল্প দেওয়া ছিল না, এই গল্পটা দেওয়া আছে কার না the great escape, অর্থাৎ সুভাষচন্দ্র বসু যে ভারতবর্ষ থেকে চলে গেছিল সেই গল্পটা এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, তাহলে চলো আমরা এবার এই প্রশ্ন উত্তরগুলো করে ফেলি। আচ্ছা, আমাদের প্রশ্নের মধ্যে প্রথমে কি বলেছে দেখো, why why were the why were the lights in Subhash bedroom kept glowing, অর্থাৎ কি না সুভাষের বেডরুমের লাইটগুলো কেন জ্বলছিল নিভছিল বারবার, কেন জ্বলছিল নিভছিল? কেপ্ট গ্লোয়িং মানে সরি জ্বলছিল নিভছিল নয়, কেপ্ট গ্লোয়িং মানে হচ্ছে জ্বলছিল, জ্বলা। কেন জ্বলছিল? তাহলে আমাদের উত্তরটা দেখে নিই। দেখো, the light the lights in Subhash bedroom were kept glowing to give the impression that he was still there, অর্থাৎ সে আলোটা জ্বালিয়ে সবাইকে বোঝাতে চাইছিল যে সে ঘরের মধ্যেই রয়েছে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে where did they put up at Barari, তারা বরারিতে কোথায় গেছিল? তারা বারারিতে কোথায় গেছিল? দেখো এখানে লেখা আছে এই জায়গাটা করে, at around eight thirty A M they arrived Barari near Dhanbad, ধানবাদের কাছে গেছিল। They put up কোথায়? They put up at the house of Sisir's brothers Ashok, শিশিরের ভাইয়ের বাড়ি অশোকের বাড়িতে তারা গিয়ে উঠেছিল। তাহলে আমাদের এখানে উত্তরটা কেমনভাবে গুছিয়ে লিখবো? তাহলে আমরা উত্তরটা এরকমভাবে গুছিয়ে লিখবো যে they put up they put up at the house of Sisir's brother Ashok in Barari, অশোকের বাড়ি বারারিতে যে কিনা শিশিরের ভাই তার বাড়িতে গিয়ে উঠেছিল। বুঝতে পেরেছো? তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ট্রু আর ফলস করতে বলেছে, ট্রু আর ফলস করতে বলেছে। তাহলে এবার ট্রু ফলসের মধ্যে আমরা দেখে নিই উত্তরটা কি বলেছে। During the journey during the journey they drink coffee, তারা কফি খেয়েছিল, এটা ট্রু না ফলস? এটা অবশ্যই ট্রু, তারা তো কফি খেয়েছিল। শিশির তো, তাহলে সাপোর্টিং স্টেটমেন্টে কি লিখবো? সাপোর্টিং স্টেটমেন্টে লিখবো, দেখো এখানে লেখা আছে Subhash Subhash poured Shishir coffee from a thermos. একটা থার্মাস থেকে কিনা শিশিরের শিশিরের কাপে সে কফি ঢেলে দিয়েছিল। তাহলে ওটা সাপোর্টিং স্টেটমেন্টে লিখে নেব। তারপর নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে Ashok Ashok Shishir's brothers Ashok Shishir's brothers knew, Ashok শিশিরের ভাই যে জানতো who is Mohammad Ziauddin actually was. Mohammad Ziauddin Mohammad Ziauddin কে ছিল সেটা শিশিরের ভাই অশোক জানতো। এটা সত্য না মিথ্যা? এটা ফলস। তাহলে কি এটা ফলস হবে, এটা কি সে জানতো না। তাহলে সাপোর্টিং স্টেটমেন্টে কি হবে দেখো, তারা যখন বারারিতে পৌঁছেছিল দেখো, they put up at the house of Shishir's brothers Ashok, Subhash kept Subhash kept his disguise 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 on as Mohammad Ziauddin Mohammad Ziauddin. তাহলে সে তার ছদ্মবেশের রূপটা সে ধরেই ছিল তার যখন বারারিতে সে গিয়ে উঠেছিল। বুঝতে পেরেছ? নেক্সট কি বলেছে দেখো, they reach go Gomoh they reach Gomoh station, Gomoh স্টেশনে পৌঁছলো ইন the morning, মর্নিংয়ে পৌঁছেছিল। তারা কি মর্নিংয়ে পৌঁছেছিল? মোটেও না। তাহলে এটা কি হবে? এটা ফলস হবে। তা কখন গেছিল দেখো, যখন লেখা আছে তাহলে কি, তাহলে দেখো এই যে এখানে লেখা আছে they reached Gomoh station in the moonlit night, অর্থাৎ মুনলিট নাইট কথার অর্থ হলো কি, মানে একদিন রাত্রেবেলা চাঁদের আলোতে, মুনলিট কথার অর্থ হলো চাঁদের আলোতে, অর্থাৎ চাঁদের আলো মানে কি রাত্রেবেলা, রাত্রেবেলা সে গোমো স্টেশনে পৌঁছেছিল। তাহলে এটা সাপোর্টিং স্টেটমেন্টে এই লাইনটা লিখে দেবে। ওকে, তারপর নেক্সট কি আছে তোমাদের, ওই অ্যান এপ্রিল ডে, ওখান থেকে কবিতা থেকে তুলে দেওয়া আছে খানিকটা অংশ। এবার কবিতার এই উত্তরগুলো সলভ করব। তাহলে চলো আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, the sapling draws its sustain from, মানে যে ছোট চারা গাছ থাকে সেটা তার সাস্টেইন অর্থাৎ সে তার খাদ্য পুষ্টি সংগ্রহ করে কোথা থেকে, কোথা থেকে সংগ্রহ করে? আর্থ লুজেন মাউন্ড, অর্থাৎ ঝুরঝুরে মাটি। লুজেন মাউন্ড কথার অর্থ কি? উর্বর মাটি থেকে, লুজেন মাউন্ড থেকে সে তার পুষ্টি সংগ্রহ করে। নেক্সট কি বলেছে, the bird the birds বার্ডসরা কি করে? Glance quick in the bright sun, sit in the branches of the tree, গাছের ওপরে বসে, pick in the grains from the ground, না সিং টু the children, বাচ্চাদেরকে গান শোনায়। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে glance quick in the bright sun. দেখো লেখা আছে এখানে দেখো যে the coloured wings glance the quick in the bright sun, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, the bird moves along the গ্রিন স্লোপ, না প্লেজেন্ট উড, না ফরেস্ট ওপেনিং, না ব্লু স্কাই। তাহলে কোথা দিয়ে যেত? মুভস অ্যালং কোথা দিয়ে করে? দেখো, moves along the forest opening, forest opening বনের ফাঁকা স্থানের মধ্যে দিয়ে যায়, তাহলে কি হবে না ফরেস্ট ওপেনিং। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, what does winter's cold do to the tree, অর্থাৎ কি বলেছে না যে মানে শীতের যে ঠান্ডাটা, what does winter's cold অর্থাৎ ঠান্ডার যে শীতখানা, শীতটা রয়েছে, do to the tree, সেটা গাছকে কি করে, সেটা গাছকে কি করে না গাছকে কি করে, তোমরা এটাকে এরকমভাবে গুছিয়ে লিখবে যে winter's cold, winter's cold strikes the tree, অর্থাৎ সে কিনা ঠান্ডাটা গাছকে আঘাত করে, টু the heart, তার হার্টে, কজিং ইট ড্রপিং, অর্থাৎ কি করে না ড্রপিং কথা অর্থাৎ পাতা ঝরিয়ে দেয়, হাউএভার ইট রিভাইভস লেটার, যদিও পরে এটা রিভাইভ হয়ে যায়। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরটা কি বলেছে, write the name of the poem, অর্থাৎ গল্পের গল্প বলছি, কবিতাটার নাম লিখতে বলছে। তাহলে আমার কবিতাটা কার লেখা? কবিতাটা লেখা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের। কি নাম কবিতাটার? না অ্যান এপ্রিল ডে। তাহলে উত্তরটা এরমভাবে লিখবে, the name of the poem is an April is an April day written by Henry Wadsworth Longfellow. Okay, এরমভাবে লিখবে উত্তরটা। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে। আচ্ছা, তারপরে তোমাদের ভোকাবুলারি চলে এসেছে, আবার গ্রামার, ভোকাবুলারি আর রাইটিং চলে এসেছে। তোমাদেরকে এইটা আমি স্লাইডের মধ্যে করাবো। তাহলে চলো আমরা এই তিনের দাগ, চারের দাগ আর পাঁচের দাগের এগুলো সব স্লাইডের মধ্যে করে নিই।
আচ্ছা, তাহলে দেখো আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি, এবার আমরা প্রশ্ন উত্তরগুলো করে নেব। তাহলে দেখো গ্রামার আর ভোকাবুলারিতে প্রথমে কি বলেছে দেখো, do as ডাইরেক্টেডে it it is a good habit to rise early, অর্থাৎ কি, অর্থাৎ হচ্ছে তুমি প্রতি, এটা হচ্ছে এটা একটা খুব ভালো স্বভাব, হ্যাবিট মানে কি স্বভাব বা অভ্যেস, এটা হচ্ছে খুব একটা ভালো অভ্যেস টু রেইজ আর্লি মানে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আন্ডারলাইন the adverb, অ্যাডভার্বটাকে তোমাকে আন্ডারলাইন করতে বলেছে, ঠিক আছে। তাহলে অ্যাডভার্ব কি হবে এখানে, এখানকার অ্যাডভার্ব হবে আর্লি, ঠিক আছে। কারণ তার কারণ হচ্ছে রেইজটা হচ্ছে ভার্ব, রেইজটা হচ্ছে রেইজ মানে হচ্ছে ওঠা, এইটা হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্বের সাথে যেটা এখানে যুক্ত আছে সেইটা হচ্ছে কি, এটা হবে অ্যাডভার্ব। ওকে, নেক্সট কি বলেছে দেখো, I I read am reading was reading a book now. এখানে দেখো কি করতে বলেছে না, choose the correct alternative from the verbs between brackets, মানে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া রয়েছে সেগুলোর তোমাদের সঠিক কোনটা হবে সেটা তোমাকে লিখতে হবে। তাহলে আমাদের এখানে সঠিক কোনটা হবে, I am reading, তার কারণে দেখো এখানে নাও দেওয়া আছে, নাও দেওয়া আছে বলে এটা কি হবে, আমি এখন পড়ছি, তাহলে এটা কি হলো না প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে এটা পড়ে গেল, ঠিক আছে। কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নাম দেখো সাবজেক্ট, তারপর হচ্ছে অক্সিলারি ভার্বের মধ্যে এম is আর বসে, এখানে আই ছিল তাই এম বসলো, তারপর ভার্বের সাথে কি হয় না আইএনজি যুক্ত হয়, বুঝতে পেরেছো, আর তারপরে অবজেক্ট বসে যায়। নেক্সট কি বলেছে দেখো, add a suffix or prefix the word patient patient to from its opposite. আচ্ছা, সাফিক্স প্রিফিক্স অ্যাড করে তোমাকে এই পেশেন্টটাকে তোমাকে অপোজিট ওয়ার্ডে নিয়ে যেতে হবে। তাহলে কি হবে, পেশেন্ট, পেশেন্ট হবে কি হবে ইমপেশেন্ট, তারপর নেক্সট কি বলেছে দেখো, যে make a meaningful sentence with a wayfarers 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 দিয়ে তোমাকে একটা বাক্য রচনা করতে বলেছে। কি হবে? The wayfarers tired after a long journey, অর্থাৎ কি বলেছে দেখো যে মানে পথযাত্রীরা দীর্ঘ যাত্রার পর ক্লান্ত ছিল, বুঝতে পেরেছো? তারপর নেক্সট কি বলেছে দেখো, once dash poor weaver lived dash a village, তাহলে fill in the blanks with the appropriate article preposition দিয়ে তোমাকে ভর্তি করতে হবে। তাহলে কি হবে? ওয়ান্স এ, এই জায়গাটা হবে a poor weaver lived in a village। তাহলে কি হলো? তাহলে আমাদের এটা কি হবে না, এক সময় এক দরিদ্র তাঁতি একটি গ্রামে বাস করতো। ওয়েভার মানে কি? ওয়েভার মানে তো তাঁতি, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে Rita study in our school for last eight years, last আট বছর ধরে রীতা কি আমাদের স্কুলে পড়াশোনা করছে, তাই তো? তাহলে আমাদের এখানে সঠিক উত্তর fill in the blanks with the past perfect continuous, past perfect continuous tense দিয়ে করতে বলেছে। তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ম কি? Rita had been studying in our in our school for last eight years. তাহলে দেখো কি হলো, হ্যাড যুক্ত হলো, বিন যুক্ত হলো, আর স্টাডির সাথে কি যুক্ত হলো, আইএনজি যুক্ত হলো, বুঝতে পেরেছো? তাহলে সাবজেক্ট হ্যাড বিন ভার্বের সাথে আইএনজি যুক্ত, তারপর পুরো অবজেক্টটা বসে গেল, বুঝতে পেরেছো? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের নিয়ম এটা। নেক্সট কি বলেছে দেখো, very few cities are as dash big, ব্র্যাকেটে বিগ দিয়েছে, অ্যাজ কলকাতা, ঠিক আছে। তাহলে কি হবে? Use the right form of the adjective, অ্যাডজেক্টিভের মধ্যে দিয়েছে ব্র্যাকেটের মধ্যে, সেটার ফর্ম করতে হবে। তাহলে এটা সঠিক উত্তর কি হবে? এটা যেমন বিগ আছে, এই বিগটা বিগই বসে যাবে। তাহলে কি হবে দেখো, very few cities are as big as Kolkata. Okay, next কি বলেছে দেখো, নেক্সট তোমাদের রাইটিং স্কিল আছে। রাইটিং স্কিল দিয়েছে suppose you have a you have waiting for a piece of good news, তুমি একটা গুড নিউজের জন্য অপেক্ষা করছিলে অপেক্ষা করছিলে, write a paragraph about your experience of anticipation, ঠিক আছে। তোমাকে সেটা সম্পর্কে একটা মানে তোমার মানে সেটা সম্পর্কে তোমাকে একখানা প্যারাগ্রাফ লিখতে হবে, বুঝতে পেরেছো? যে তুমি কোনো কিছু সম্পর্কে ধরো একটা ভালো কোনো খবর সম্পর্কে তোমার আসবে, তুমি আসবে কিন্তু তুমি জানো না যে সেটা ভালো হবে না খারাপ হবে, সেটার জন্য তুমি অপেক্ষা করছো অধীর অপেক্ষায় যে কিরকম হচ্ছে, তোমার মনে কি হচ্ছে, সেটা কিছু হিন্টস দিয়েছে। The news you waited, what you did, তুমি কি করেছো, হোয়াইল ওয়েটিং, যখন অপেক্ষা করছে তখন কি করছিলে, while the news had come, যখন তুমি নিউজটা এসেছে, you had you had and your feelings, তোমার ফিলিংটা কেমন ছিল, বুঝতে পেরেছো? এটা হিন্টস দিয়েছে, আমি তোমাদেরকে রাইটিংটা করিয়ে ফেলি। আচ্ছা তোমার চলো তাহলে আমরা রাইটিংটা দেখে নিই এখন কি বলেছে। একটা প্রথমে একটা টাইটেল দেবে, the joy of waiting, অর্থাৎ কি, অর্থাৎ আনন্দের অপেক্ষা। দেখো, I was eagerly waiting for my exam results, অর্থাৎ কি বলেছে, আমি পরীক্ষার ফলাফলের জন্য অধীর অপেক্ষায় ছিলাম, হোপিং ফর গুড মার্কস, অর্থাৎ ভালো নাম্বারের আশায়। এভরিডে, প্রতিদিন, I check the website, আমি প্রত্যেক দিন ওয়েবসাইট চেক করতাম, but the result were not publish, কিন্তু রেজাল্টটা পাবলিশ করেনি।
While waiting, যখন অপেক্ষা করছিলাম, I felt both excited and nervous, আমি উত্তেজিত হচ্ছিলাম এবং ভয়, নার্ভাসনেস মানে কি, মানে একটু ভয় পাওয়া, ভয় পেয়ে যাচ্ছিলাম। To pass the time, time pass করার জন্য I read books, আমি বই পড়তাম, ওয়াচ টিভি, টিভি দেখতাম, and talk to my friends about their expectation, আমি আমার বন্ধুদের যে এক্সপেকটেশন, যে আশা ছিল যে তারা কেমন কি করবে কিংবা আমার কেমন রেজাল্ট হবে, এটা আমি সবার সাথে কি করতাম, ডিসকাস করতাম। Finally finally the day arrived, সে কিছু কিছু ফাইনালি মানে তোমার মানে একদম ঠিক সময় আর কি, যে যে দিনটা চলে এসেছে। My heart was beating fast, আমার আমার হৃদয় কিনা জোরে জোরে ধুকপুক করতে লাগলো। হৃৎপিণ্ড ধুকধুক করে না, যে রেজাল্ট খুলছে খুলছে, নেটের ওই তোমার যে ধর্মের চক্র ওইটা ঘুরে যাচ্ছে। As I entered my roll number, যখনই আমার রোল নাম্বারটা আমি দিলাম, when I saw that I had scored well, আমি ভালো স্কোর করেছি, I felt overjoyed, অর্থাৎ আমি আনন্দে মানে উচ্ছ্বাস মানে পরিপূর্ণ হয়ে গেলাম। All my worries disappear, আমার সমস্ত চিন্তা ডিসঅ্যাপিয়ার, সমস্ত চিন্তা আমার চিন্তা চলে গেল। And I ran to my I ran to tell my family, আমি আমার পরিবারের কাছে দৌড়ে চলে গেলাম বলার জন্য। The long waited the long wait was worth it, অর্থাৎ কি না দীর্ঘ অপেক্ষাটা সত্যিই সার্থক ছিল। বুঝতে পেরেছো? আমি এটা তোমাদের বাংলা মানে এখানে লিখিয়ে দিয়েছি, তোমরা বাংলা মানেটা এখান থেকে দেখে নেবে, আমি ডিসক্রিপশনেও দিয়ে দেবো। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে তোমাদেরকে একটা লেটার লিখতে হবে তোমার ফ্রেন্ডকে, যে তোমাদের অ্যানুয়াল ডে তে তোমাদের একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, তুমি তোমার বন্ধুকে সেটা সম্পর্কে লিখবে, সেটা চিঠিতে তুমি তোমার বন্ধুকে জানাচ্ছ। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। দেখো এখানে কি বলেছে, এই যে এই জায়গাটা কি দেবে, সবসময় বলেছি এই জায়গাটা কি, এই জায়গাটা হচ্ছে নিজের নাম ঠিকানা, নিজের নাম ঠিকানা। ওকে, আর একটা ডেট দেবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, ডিয়ার আকাশ, এখান দিয়ে শুরু করবে, dear Akash, I hope you are doing well, আশা করি তুমি ভালো আছো। I am very excited to share my expect my experience of attending our school annual celebration, মানে আমি খুব উচ্ছ্বাসিত হয়ে তোমাকে আমার প্রথম স্কুলের বার্ষিক দিবস উদযাপনের অভিজ্ঞতা জানাচ্ছি। It was a wonderful and memorable event, অর্থাৎ কি না এটি একটি ছিল অসাধারণ এবং স্মরণীয় একটি অনুষ্ঠান। The school was beautifully decorated with colourful lights and banners, স্কুলটা কি না খুব সুন্দরভাবে ডেকোরেটেড মানে কি সাজানো ছিল, অ্যান্ড কালারফুল লাইটস মানে হচ্ছে রঙিন আলো, অ্যান্ড ব্যানার, ব্যানার দিয়ে খুব সাজানো ছিল। The program was started, program শুরু হয়েছিল উইথ আ welcome speech, মানে প্রোগ্রামটা শুরু হয়েছিল একটা welcome speech দিয়ে বাই our principal, আমাদের প্রধান শিক্ষককে দিয়ে, followed by the culture performance, followed by the performance like songs, dance and drama. মানে তারপর পর কি হচ্ছিল, কালচারাল পারফরমেন্স মধ্যে গান হচ্ছিল, নাচ হচ্ছিল এবং ড্রামা যাত্রা হচ্ছিল। I participated in a group of dance, আমি কিনা একটা গ্রুপ নৃত্যের মধ্যে আমি অংশগ্রহণ করেছিলাম। It was so much fun, এটা ছিল খুব আনন্দ বা মজার। There was also award distribution for the best students in academics and sports, অর্থাৎ পড়াশোনায় যারা ভালো বা স্পোর্টসে যারা ভালো তাদেরকে কি হচ্ছিল না পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছিল। The chief guest gave an inspiring speech about hard work and success, মানে যে চিফ গেস্ট যে হিসেবে যে এসেছিল সে আমাদেরকে কি করছিল, ইন্সপায়ারিং স্পিচ দিচ্ছিল এবং কিসের সম্পর্কে না হার্ড ওয়ার্ক সম্পর্কে এবং সাকসেস সাফল্য সম্পর্কে, বুঝতে পেরেছো? তারপর নেক্সট পার্টটা দেখো, the best part was the grand finale, grand finale যেখানে where all the teachers and students, যেখানে সমস্ত শিক্ষক এবং students sang the school anthem together, মানে সবাই স্কুলের অ্যান্থাম আমরা কি করছিলাম না গান করছিলাম, স্কুলের গান করছিলাম সব টিচার আর শিক্ষক মিলে। তারপরে কি বলেছে, it was a proud moment for everyone, এটা ছিল কি না একটা মানে সবার জন্য একটা প্রাউড মানে গর্ব, গর্ব অনুভব করার মুহূর্ত আর কি। I truly enjoyed that day will and will always remember, আমি সত্যি সেদিনটা খুব আনন্দ করেছিলাম এবং আমি এটা সবসময় স্মরণ করে রাখবো। রাইট ব্যাক সুন, তাড়াতাড়ি চিঠির উত্তর দিও। এভার ইয়োর্স, তোমার তোমার চির চিরদিনের বন্ধু কি না রোহিত। ওকে, যে যার বন্ধু বান্ধবের নিজের এই জায়গাটা হবে কিন্তু নিজের নাম, ওকে নিজের নাম লিখবে, আর এই জায়গাটা তুমি ডিয়ার আকাশ কাকে দিচ্ছ সেখানে তোমার বন্ধুর নাম, আর এইখানে লিখবে তোমার বন্ধুর ঠিকানা, বুঝতে পেরেছো? টু দিয়ে এই জায়গাটা লিখবে বন্ধুর ঠিকানা। ওকে, আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, তোমাদের আমি এখানে এটার বাংলা মানেটা লিখিয়ে দিয়েছি, তোমরা একবার এখান থেকে বাংলা মানেটা পড়ে নেবে, আমি তোমাদেরকে ডিসক্রিপশনেও এটার বাংলা মানেটা দিয়ে দেবো। আচ্ছা, তোমাদেরকে তাহলে আজকে তোমাদের ইংরাজিটা শেষ হয়ে গেল এখানেই। আচ্ছা, নেক্সট তাহলে তোমাদের আমি তোমাদেরকে, তোমরা অনেকেই আমাকে দেখলাম আমাকে কমেন্ট করেছে যে অঙ্কের জন্য, বুঝলাম? আমি বলছি যে অঙ্কটাতে আমি দুদিন একটু অসুবিধা ছিল বলে আমি অঙ্কটা দিতে পারছিলাম না, মানে করে করে উঠতে পারছিলাম না। অসুবিধা নেই, আমি কালকে থেকে এবার তোমাদের ডেলি বেসিসে অঙ্ক যাবে, একদম প্রতিদিন তোমাদের একটা করে স্কুল অঙ্ক আমি করিয়ে দেবো, ঠিক আছে? কালকে থেকে, আজকে হয়তো হবে কিনা আমি বলতে পারছি না, বাট কালকে থেকে অবশ্যই প্রত্যেকটা দিনে প্রতিদিন তোমাদের একটা একটা করে অঙ্ক যাবে ক্লাস এইটে, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে তাহলে অঙ্কের ভিডিওতে।